আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই তো সকাল সকাল আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। মিতু, কি করতেছো সকাল সকাল?
এই যে একটু মুরগের বাচ্চা রেডি করতেছি রান্না করার জন্য।
দেখি মোরগের বাচ্চাটা কতটুক।
এখন তো একটু বড় হয়েছে।
এর চেয়ে বড় মুরগের বাচ্চা আং বাড়িতে নাই আর?
না, এগুলো মিহারে খাওয়ানোর জন্য আনা হয়েছিল, ছোট ছোট বাচ্চা।
অনেকে বলেন যে আমরা মিয়াকে এত মুরগি খাওয়াই, আমরা কিন্তু মাঝে মাঝে এই মুরগি খাওয়াই, তাই না?
হ্যাঁ, মুরগের বাচ্চা এগুলো জবাই করা।
হয়তো মুরগির বাচ্চা না হয় যে ব্রয়লার মুরগি, যাই কিছু হয় একদিন পর পর বা দুদিন পর পর আমরা জন্য মুরগি খাওয়াই। আর দেখেন এই যে মিতুর চুলার পাটটা নষ্ট হয়ে যাইতেছে। মিতু এরকম হলো কেন?
বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেল, আবার ঠিক করতে হবে।
বৃষ্টির কারণে এরকম হয়ে গেল, আবার ঠিক করতে হইব। আর দেখেন আজকে সকালবেলা এখন 8টা বাজে, তাই না মিতু? দেখেন কি সুন্দর শীতের সকালে রোদ উঠছে। আর এই যে মিতুর, মিতু না আমাদের নাকি না মানুষের না।
না,
আর এই দেখে দেখেন মিতুর ফুল গাছে কত সুন্দর ফুল ফুটছে। গাছটা অবশ্য ছোট, অথচ দেখেন কত সুন্দর ফুল ফুটছে। আর এইদিকে এটা জানি কি ফুল গাছ, ঘাস ফুল না জানি না। আর এইদিকে ওই কয়েকটা মোরগ ফুল গাছ আছে। আর এইদিকে দেখেন আমাদের গাছে এবার প্রচুর বড়ই ধরছে, দেখা যায় নাকি জানি না।
মুরগিটা একটু ছোট থাকলেও কিন্তু শরীরে অনেক ছোট ছোট, এই যে লম্বা লম্বা পশম আছে, এগুলা কিন্তু আগুন দিয়ে সুন্দরভাবে পুড়ে নিব এখন। ছোট ছোট মুরগির বাচ্চাতে নাকি ভিটামিন বেশি, যার কারণে ডাক্তাররা বইলা দিছে যে ছোট ছোট মুরগির বাচ্চা খাওয়ানোর জন্য। আর দেখেন মিহারে কিন্তু মাঝে মাঝে এগুলা খাওয়াই। এখানে কিন্তু সব ধরনের মশলা দিয়ে দিছি। এখানে আছে বাটা মশলা, পেঁয়াজ, রসুন, আদা, সব ধরনের যা যা লাগে, কাঁচামরিচ, আর এই যে এখানে শুকনো মশলা সবগুলো দিয়ে দিব এখন আমি। দেখি
সকালবেলায় দেখেন মিতু কিন্তু হাঁড়ি পাত্র সবগুলো বাহিরে রেখে দিচ্ছে, এগুলো পরিষ্কার করব।
মশলাটাই সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
সাথে কিছু আলু দেওয়া হয়েছে, যেহেতু ছোট মুরগির বাচ্চা তাই না মিতু, যার কারণে কয়েক পিস আলু দেওয়া হয়েছে।
হ্যাঁ,
মুরগিটা দেখেন অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দাও মিতু, জল দিয়ে দাও।
এই তো আমার রান্নাটা কিন্তু শেষ। আর যেহেতু দেশি মোরগ, যার কারণে একটু হালকা হালকা ঝোল রেখে দিচ্ছি। আর আপনাদেরকে দেখাই নামাইয়া।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার আসছে, তাই না মিতু?
হ্যাঁ, তারপরে সুন্দর একটা
ছোট মোরগ, আর এগুলো খাইতে কিন্তু অনেক মজা। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।